আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন প্রকারের আধুনিক মানের কৃষি সরঞ্জাম ও মেশিনারিজের পার্টসগুলো পেয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ইট ভাটাতে ইট তৈরি এবং তার সাথে কাদা মোল্ডিং মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যেখানে ইটের ভাটাতে ব্যবহার হয় কাদা মোল্ডিং মেশিন, তাহারই পাশাপাশি কিভাবে আপনারা ইটগুলো তৈরি করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা আমাদের এই ইট তৈরি বা কাদা মোল্ডিং মেশিনটি সহজেই ব্যবহার করতে পারবেন একটি ট্র্যাক্টর দ্বারা, যাহার মাধ্যমে সহজেই ইটগুলো তৈরি করা যাবে। এটাতে এক্সট্রা লেবারের ঝামেলা থাকে না। আপনারা যে সকল লেবারের প্যারাটা ভোগ করে থাকেন সেই লেবারের ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই মেশিনটি ব্যবহার করা যাবে। এটা একজনেই চালিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে গিয়ার সিস্টেম রয়েছে, যার মাধ্যম দিয়ে এই গিয়ারের মাধ্যম দিয়ে চাকাটি চলতে থাকবে এবং ইটগুলো তৈরি হবে নিজস্ব দ্বারাই। আর আমাদের এই ইট তৈরি মেশিনটি সহজেই ব্যবহার করতে পারবেন এক থেকে দুইজন লোক মনিটরিং করে, যেটা ট্র্যাক্টরের মাধ্যমে ব্যবহার করেই চালাতে পারবেন আমাদের এই ইট তৈরি মেশিনটি। আমাদের এই ইট তৈরি মেশিনটিতে ঘন্টায় আপনারা 10,000 ইট তৈরি করতে পারবেন ক্যাপাসিটি অনুযায়ী। আপনারা এক ঘন্টায় 10,000 ইট সহজেই তৈরি করতে পারবেন এবং যেখানে কাদা মোল্ডিংয়ের হাউসটি রয়েছে এখানে আপনারা একযোগে 2,000 ইটের কাদা রেখে দিতে পারবেন। আপনারা সহজেই এই ইট তৈরি মেশিনটি ব্যবহার করতে পারবেন আমাদের এই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সংগ্রহ করে। এখানে লেবার প্রয়োজন হয় না, সকল মালামাল এখান দ্বারা যেখানে মেশিন রয়েছে মেশিনের মাধ্যম দিয়েই মনিটরিং করে থাকবেন। আমাদের এই ইট তৈরি মেশিনে এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেখানে কোনো প্রবলেম দেখা দিলে এক বছরের ভিতরে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং করে দেবো। এবং এখানে ইটের যে এক্সট্রা কাদা পড়ে থাকে সেটাও কিন্তু সহজেই সংগ্রহ করে নেওয়া যাবে মেশিনের মাধ্যম দিয়ে, যেখানে কোনো লেবারের ঝামেলাই ভোগ করা লাগবে না। আর আমাদের এই ইট তৈরি মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা মেশিনটি তৈরি করতে প্রস্তুত থাকব। তাই দেরি না করে যে সকল ভাইদের ইট তৈরি মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর যদি সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই ইট তৈরি মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।